আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে আপনারা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বাংলাদেশে যে ওয়েদার, প্রচণ্ড তাপমাত্রা, অনেক বেশি তাপমাত্রা। এখন গরমের সিজন, মুরগি হাঁপায় যাচ্ছে বারবার, প্রচণ্ড গরমে মুরগি হাঁপায় যাচ্ছে। এই মুহূর্তে এই গরমে মুরগিগুলার বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং যত্ন নিতে হবে। তার মধ্যে প্রথমেই আপনাকে আপনার ফার্মে মুরগিকে আপনার ফ্যানের ব্যবস্থা করতে হবে। আর সাথে সাথে চতুর্দিকে ফার্মে যাতে অক্সিজেন প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখতে হবে। আর অবশ্যই দুপুরের দিকে আপনার মুরগিগুলাকে প্রতিদিন স্যালাইন, গ্লুকোলাইট স্যালাইন, সাথে লেবুর রস, ভিটামিন সি এগুলা দিবেন। আর সাথে আপনার তেঁতুল আছে না, যে পাকা তেঁতুলগুলো, ওই তেঁতুলগুলো পানির সাথে ভিজিয়া তারপরে তেঁতুলগুলো চটকায়া পানি দিয়া সাথে আপনার একটু লেবু মিক্স করে দিতে পারেন, আর সাথে ভিনেগারও দিতে পারেন। এভাবে আপনার প্রতিদিন মুরগিকে খাওয়াতে হবে দুপুরের টাইমে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মুরগি হাঁপায় না যায়। ফ্যানের ব্যবস্থা তো অবশ্যই রাখবেন, বিশেষ করে এই গরমের সিজনগুলোতে খুবই যত্ন নিতে হবে। স্যালাইন প্রতিদিন দিবেন ইনশাআল্লাহ। দেখুন মুরগিগুলো কী অবস্থা, আমি ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি এবং পর্যাপ্ত সবসময় খেয়াল রাখতে হবে যে মুরগিগুলোর মানে সিমটমটা কীরকম। এখন এই সময় খুবই মুরগির হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা, তাই যেই সমস্ত ওষুধগুলো খাওয়াইলে আপনি হিট স্ট্রোক থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ, ওই দিকে খেয়াল রাখতে হবে। আরও টুকটাক বিষয়ে জানা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।